গল্পটা শুরু হয় মহাকাশের অন্ধকারে, যেখানে দুটি স্পেসক্রাফট একে অপরের সাথে এক ভয়ঙ্কর লেজার যুদ্ধ করছিল। চারদিক যেন লাল ও নীল আলোর বৃষ্টিতে ভরে গিয়েছিল। কিন্তু হঠাৎ তাদের মধ্যে একটি স্পেসক্রাফট একটি ওয়ার্মহোল খুলে ফেলে এবং ঠিক সময় সেটির ভিতরে প্রবেশ করে শত্রুর চোখের সামনেই অদৃশ্য হয়ে যায়। ওই ওয়ার্মহোল থেকে বেরিয়ে স্পেসশিপটি সরাসরি পৃথিবীর দিকে এগোতে থাকে। কিন্তু এই সমস্ত ঘটনার মধ্যে এটি একটি উপগ্রহ ধ্বংস করে দেয়, যার ফলে স্পেসশিপটিকেও কিছুটা ক্ষতি পোহাতে হয়। খানিক পরে স্পেসশিপের ভিতর থেকে একটি প্রাণী বেরিয়ে আসে, যার প্রজাতিকে প্রিডেটর নামে ডাকা হয়। সে তড়িঘড়ি করে একটি ছোট যান সক্রিয় করে এবং মূল জাহাজটির বিধ্বস্ত হওয়ার আগেই তাতে চড়ে সরে যায়। পিছনে স্পেসশিপটি ধোঁয়া উড়াতে উড়াতে পৃথিবীর দিকে এগোতে থাকে। এই সমস্ত ঘটনার সময় মেক্সিকোর একটি ঘন জঙ্গলে একজন অত্যন্ত দক্ষ স্নাইপার কুইন একটি গোপন মিশনে ছিল। তার টার্গেট ছিল কিছু অত্যন্ত বিপজ্জনক ড্রাগ লর্ড। ঠিক যখন সে তার স্নাইপার রাইফেল দিয়ে প্রথম গুলি চালাল, একটি জোরালো বিস্ফোরণ ঘটল। সেটি ছিল সেই প্রিডেটর যান যা জঙ্গলে ক্র্যাশ করে গেছে। ওই বিস্ফোরণের সৃষ্ট তরঙ্গ এতটাই শক্তিশালী ছিল যে কুইন মাটিতে পড়ে গেল। কয়েক সেকেন্ড পরে যখন তার জ্ঞান ফিরে এল, সে ভাবতে লাগল, এটা আবার কি? তারপর সে ক্র্যাশ সাইটের দিকে এগোতে লাগল। সেখানে সে একটি এলিয়েন প্রযুক্তির বর্ম পেল, যা নিশ্চিতভাবেই ওই প্রিডেটরের ছিল। এর সাথে সাথে সে আরও কয়েকটি জিনিস পেয়েছিল। যখন সে তার মধ্যে একটি জিনিস বোঝার চেষ্টা করছিল, ঠিক তখনই তার সাথী ডুপ্রি সেখানে চলে আসে। তাকে দেখে কুইন একটু ঘাবড়ে যায়। ডুপ্রি তাকে একটি ব্যাগ দিয়ে বলে, এটার ভিতরে রেখে দাও। কিন্তু কুইন সেই জিনিসটি তার হাতেই পরিয়ে নেয় এবং এটি কি তা অনুভব করতে থাকে। ঠিক তখনই জঙ্গল থেকে একটি অদ্ভুত আওয়াজ আসে। তারা দুজন দেখে যে তাদের আরেক সাথী একটি গাছ থেকে উল্টোভাবে ঝুলে আছে, নিষ্প্রাণ। তখনই হঠাৎ প্রিডেটর নিজেই তাদের সামনে এসে হাজির হয়। তারা ভয়ে সময় নষ্ট না করে তার ওপর গুলি চালানো শুরু করে দেয়। কিন্তু প্রিডেটর তার অদৃশ্য হওয়ার ক্ষমতা ব্যবহার করে, যার ফলে সে এক পলকে অদৃশ্য হয়ে যায়। গুলি তার কাছে পৌঁছাচ্ছিল না, কিন্তু তবুও প্রিডেটর পাল্টা আক্রমণ করে। তার সঠিক নিশানায় ডুপ্রি তখনই মারা যায়। যখন কুইন প্রিডেটরের কাছে যায়, তখন তার হাতে পড়া সেই ব্রেসলেটটি হঠাৎ সক্রিয় হয়ে ওঠে।
এর ভিতর থেকে একটি বিশেষ ধরনের শক্তি বেরিয়ে প্রিডেটরকে অচেতন করে দেয় এবং সেই ঝুলে থাকা দেহটিকে দুই টুকরো করে কেটে ফেলে। সেই দেহ থেকে লাল রক্ত মাটিতে পড়ে, যার ফলে প্রিডেটর আবারও সেডেকেট সেডেকেট করে দৃশ্যমান হতে থাকে। কুইন তখনই বুঝতে পারে যে এই জায়গায় থাকা নিরাপদ নয়। সে তার ব্যাগটা তুলে নেয়, সেই সাধারণ ব্রেসলেটটা সামলে নেয় এবং সেখান থেকে চলে যায়। পথে ওই ব্রেসলেটের ভিতর থেকে একটি ছোট্ট চকচকে লোহার বল বেরিয়ে আসে, যা বাতাসে ঘুরতে ঘুরতে তার হাতে এসে পড়ে। কুইন সেটি খুব যত্ন সহকারে ধরে ফেলে। কিছু সময় পরে একটি উচ্চস্তরের রিকভারি টিম ক্র্যাশ সাইটে পৌঁছায়। সেই টিমের নেতা হল ট্রাইগার। তারা প্রিডেটরের অচেতন দেহ এবং ক্র্যাশ সাইট থেকে উদ্ধার হওয়া বর্মগুলি সামলে নেয়। ট্রাইগারের কথাবার্তা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে প্রিডেটরদের সম্পর্কে অনেক কিছু জানে। সম্ভবত সে তাদের ওপর অনেক গবেষণা করেছে। পরের সকালে কুইন একটি ছোট শহরের বারে যায়। সে সেখানে সবাইকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এবং বারটেন্ডারকে টাকা দিয়ে বলে, আমার ব্যাগটা আমার ছেলে রোরির বাড়িতে পৌঁছে দিও। সে ছোট্ট লোহার বলটি তার কাছেই রেখে দেয়। যখন সে অনুভব করে যে এই বলটি তাকে অদৃশ্য করতে পারে, তখন সে বেশি না ভেবেই সেটি গিলে ফেলে এবং এখন সে ওই এলিয়েন প্রযুক্তির অংশ হয়ে গেছে। অন্যদিকে কুইনের ছেলে রোরি একটি ক্লাসরুমে ছিল। রোরির মস্তিষ্ক সাধারণ বাচ্চাদের তুলনায় একটু ধীরগতির ছিল। এই কারণে সে নিজেরই এক দুনিয়ায় হারিয়ে থাকত। ক্লাসের কিছু ছেলে যখন দাবা খেলছিল, রোরি চুপচাপ তাদের দেখছিল। করিডোরে দুই দুষ্টু ছেলে ফায়ার অ্যালার্ম চালু করে দেয়। সব ছাত্রছাত্রী সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু রোরি দুর্বল, ভয়ে সেখানেই জমে থাকে। তারপর সেই ছেলেরা ক্লাসরুমে ঢুকে পড়ে, দাবা বোর্ডটি ফেলে দেয় এবং রোরির বেয়াদবি করতে থাকে। অ্যালার্ম বন্ধ হওয়ার পরে রোরি দাবার কিছু পড়ে থাকা গুটি দেখতে পায়। তার মস্তিষ্ক একটু ঢিলা হলেও স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ ছিল। সে সব রাজা, রানী, হাতি, ঘোড়া ঠিক সেখানেই সাজিয়ে দেয় যেখানে সেগুলো আগে রাখা ছিল। সেই সন্ধ্যায় রোরির বাড়িতে পোস্টম্যান একটি প্যাকেজ ডেলিভারি দিয়ে যায়। সেটি ছিল সেই প্যাকেজ যার মধ্যে কুইন প্রিডেটরের জিনিসপত্র পাঠিয়েছিল। রোরি খুব উত্তেজিত হয়ে সেটি বেসমেন্টে নিয়ে গিয়ে খোলে। যেই সে আর্ম ব্রেসলেটটি স্পর্শ করে, এটি সক্রিয় হয়ে ওঠে এবং রোরি সেটিকে একটি অ্যাডভান্সড কম্পিউটারের মতো ব্যবহার করা শুরু করে দেয়। তার মস্তিষ্ক ব্রেসলেটের সিস্টেমকে খুব তাড়াতাড়ি বুঝে ফেলে। সেই সময় কুইন সেনাবাহিনীর হাতে ধরা পড়ে এবং তারা তার মানসিক পরীক্ষা করতে থাকে। ট্রাইগার তার সাক্ষাৎকার খুব ভালো দেখছিল। কুইন খুব শীঘ্রই বুঝে যায় যে মিলিটারি এই পুরো ঘটনাটিকে সম্পূর্ণভাবে চাপা দিতে চায়। তাকে একটি বাসে তোলা হয় যেখানে আরও কিছু অদ্ভুত কয়েদি ছিল।
যখন কুইন জানায় যে সে একটি এলিয়ন দেখেছে, তখন সবাই তার বেয়াদবি করতে থাকে। ঠিক সেই সময় কিছু বিশেষ এজেন্ট ডাক্তার কেসির কাছে আসে এবং বেশি কিছু না বোঝাতেই জোর করে তাকে সেখান থেকে নিয়ে যায়। গাড়িতে তারা তাকে ক্র্যাশ সাইট এবং প্রিডেটরের ছবি দেখায়। তারা জানায় যে এই এলিয়ন প্রজাতি ই বেই পৃথিবীতে এসেছিল এবং এখন তো তারা বারবার আসতে শুরু করেছে। সন্ধ্যায় রোরির মা এমিলি তার জন্য কিছু হ্যালোইন মাস্ক নিয়ে আসে যাতে সে উৎসব ভালোভাবে পালন করতে পারে। কিন্তু রোরি যেতে রাজি হয় না। সে বলে, ওই দুষ্টু ছেলেরা আমাকে চিনে ফেলবে। পরে রোরি বেসমেন্টে যায় এবং প্রিডেটরের জিনিসপত্র আরও ভালোভাবে বোঝার চেষ্টা করতে থাকে। যতই ব্রেসলেট সক্রিয় হতে থাকে, তার উত্তেজনাও বাড়তে থাকে। সে সেই এলিয়ান প্রযুক্তি খুব তাড়াতাড়ি বুঝে উঠছিল। ঠিক সেই সময় ট্রাইগারের ল্যাবে কেসি পৌঁছায়। ল্যাবে যা ছিল তা দেখে তার হুঁশ উড়ে যায়। একটি এলিয়ন দেহ অচেতন হয়ে পড়েছিল এবং পুরো ল্যাবটি এলিয়েনের জিনিসে ভরা ছিল। কেসি নিজেকে ভালোভাবে স্যানিটাইজ করে এবং সেই প্রিডেটরের দেহটি খুব ভালো করে বুঝতে পরীক্ষা শুরু করে। ট্রাইগার তাকে জানায় যে আমরা তাদের প্রিডেটর এই জন্য ডাকি কারণ তাদের শিকার করতে খুব পছন্দ। সেই প্রিডেটরের দেহেতে তারা মানুষের মতো জিনও পেয়েছিল, যে ব্যাপারটি তাদের সম্পূর্ণরূপে হতবাক করে দিয়েছিল। কেউ জোর দিয়েছিল যে তার সাথে কুইনের কথা বলানো হোক। এই সময়ের মধ্যে সেই দ্বিতীয় এলিয়েন যান, যে গল্পের শুরুতে এই এলিয়েনের পিছু নিয়েছিল, সেটিও পৃথিবীর ওরবেডে চলে আসে। এর ভিতরে আরও একটি প্রিডেটর এবং দুইটি এলিয়ন কুকুর ছিল। তারা রোরির আর্ম ব্রেসলেটের সংকেত ট্র্যাক করে এখানে এসেছিল। পৃথিবীর মিলিটারি সিস্টেম যানটি শনাক্ত করে এবং সেনাবাহিনী তখনই দুইটি ফাইটার জেট পাঠায়। কিন্তু এলিয়েন যানের উন্নত প্রযুক্তির মোকাবিলা করা তাদের পক্ষে অসম্ভব ছিল। ওদিকে ল্যাবে প্রিডেটর, যে এতক্ষণ অচেতনে পড়েছিল, হঠাৎ উঠে বসে। বিজ্ঞানীরা তাকে থামানোর চেষ্টা করতেই থাকে, কিন্তু প্রিডেটর অনেক বেশি শক্তিশালী ছিল। সে তখনই সবাইকে মারা শুরু করে। কেসি একটি অচেতন করার বন্দুক তুলে নেয় এবং একটি এলিয়ন নমুনা তার পকেটে রাখে। কোনোরকমে সে সেখান থেকে পালিয়ে যায়। ইতিমধ্যে প্রিডেটর তার বর্ম এবং আর্ম ব্রেসলেট তুলে নেয়, কিন্তু তার হেলমেট তখনও হারিয়েছিল। সিকিউরিটি দরজা স্বয়ংক্রিয় ছিল। যতক্ষণ না কেউ স্যানিটাইজ হওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করে ততক্ষণ সেটি খুলত না। কেসি ভয়ে ভয়ে প্রক্রিয়া শুরু করে। প্রিডেটর তাকে দেখে, কিন্তু সে তাকে কোনো বিপদ বলে মনে করল না, তাই সে কেসিকে উপেক্ষা করে দেয়। করিডোরে যাওয়ার সময় প্রিডেটর একটি হেলমেট তুলে নেয়, যা বিজ্ঞানীরা আগে অন্য একটি এলিয়ন থেকে উদ্ধার করেছিল।
যেই প্রিডেটর এই নতুন হেলমেটটি সক্রিয় করে, তখনই সে জানতে পারে যে তার নিজের হেলমেটটি কোথায় আছে। সে রোরির সঠিক অবস্থান জেনে যায়। ঠিক সেই সময় একজন বিজ্ঞানী কেসিকে বলে যে সে যেন এলিয়েনটিকে পালাতে না দেয়। ল্যাবের প্রত্যেক কোণে অ্যালার্ম বাজতে থাকে এবং প্রিডেটর বিনা দ্বিধায় প্রত্যেক সৈন্যের প্রাণ নিতে শুরু করে। যে কেউ তার পথে আসে, একের পর এক সবাই পড়ে যায় এবং প্রিডেটর সেখান থেকে পালিয়ে যায়। ঠিক সেই সময় কুইন এবং তার দলের বাসটি থেমে যায়। সৈন্যরা বাসের ছাদে একটি ছায়াকে দৌড়াতে দেখে। সে অন্য কেউ নয়, সেই প্রিডেটরই ছিল। এখন সবাইকে বিশ্বাস হয় যে কুইন সত্য বলছিল। সবাই মিলে তাড়াতাড়ি পালানোর পরিকল্পনা করে। দলটি ইচ্ছাকৃতভাবে একটি লড়াই শুরু করে যাতে গার্ডরা বাসের ভিতরে চলে আসে। যেই গার্ডরা আসে, সবাই মিলে তাদের ফেলে দেয়, তাদের অস্ত্র কেড়ে নেয় এবং তারপর তাদের বাস থেকে বাইরে ফেলে দেয়। এখন কেসি এবং সেই বাস দুটোই প্রিডেটরের পিছু নেয়। প্রিডেটর একটি স্পেসশিপকে উঠতে দেখে, যার পিছনে দুইটি ফাইটার জেট ছিল। সে তখনই তাদের দিকে তার নজর ঘোরায়। কেসি অনেক সাহস দেখিয়ে ছাদ থেকে লাফ দেয় এবং বাসের উপরে ল্যান্ডিং করে, কিন্তু কনফিউশনে সে ভুলবশত তার নিজের পায়েই গুলি করে ফেলে। কুইনও আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু প্রিডেটর একটি টায়ার নষ্ট করে দেয়, যার ফলে বাস সেখানেই থেমে যায়। সবাই তাড়াতাড়ি একটি নতুন গাড়ি বা কিছু খুঁজতে বেরিয়ে পড়ে। তারপর পর্যন্ত বাতাসে জেট এবং স্পেসশিপের মধ্যে গুলিবর্ষণ হতে থাকে, কিন্তু হঠাৎ স্পেসশিপটি নিজেকে অদৃশ্য করে ফেলে এবং অদৃশ্য হয়ে গিয়ে কিছু সেকেন্ডের মধ্যেই দুইটি জেটকে ধ্বংস করে দেয়। ওদিকে প্রিডেটর একটি ট্রাকের পিছনে লুকিয়ে যায় এবং যেই ট্রাকটি ল্যাব থেকে বেরোতে শুরু করে, সে ভিতরের সৈন্যদের মেরে ফেলে। ল্যাব থেকে কিছু দূরেই দ্বিতীয় এলিয়ন যান অবতরণ করে এবং সে তার কুকুরগুলিকে সেখানে ছেড়ে দেয়, যাতে তারা তার শত্রুকে খুঁজে বের করতে পারে। ততক্ষণে কুইন এবং তার সাথীরা একটি মোটেল রুমে লুকিয়ে কেসির জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করে। যেই কেসির জ্ঞান ফেরে, সে ভয়ে তাড়াতাড়ি একটি শটগান তুলে নেয়, কিন্তু কুইন তাকে বোঝায় যে তারা লোক তার সাথে আছে, শত্রু নয়। সে জানায় যে ট্রাইগারের লোকেরা তাকে মেরে ফেলতে চেয়েছিল, কারণ সে তাদের কাছ থেকে এলিয়নের নমুনা লুকিয়ে রেখেছিল। কেসি তাদের কথা মেনে নেয় এবং তাদের সাথে কাজ করতে রাজি হয়। সে তাদের সম্পূর্ণ তথ্য দেয়, যার থেকে কুইন বুঝতে পারে যে প্রিডেটর রোরির পিছনে লাগার কারণ হল সে তার জিনিসপত্র ফেরত চায়। এই সময়ের মধ্যে রোরি সেই হেলমেটটি পরে নেয়।
সে জানতে পারে যে সেই হেলমেটের ভিতরে একটি ভিডিও ক্লিপ সঞ্চিত আছে। ক্লিপে দেখানো হয় যে কিভাবে প্রিডেটররা অন্য স্পিসিসের ডিএনএ নিজেদের দেহে ইনজেক্ট করে নিজেদিকে আরও শক্তিশালী করে তোলে। তাদের এই কাজ দেখে রোরি খুবই ইমপ্রেসড হয় এবং সে সিদ্ধান্ত নেয় যে সেও হ্যালোইন পালনে বাইরে যাবে। কিন্তু প্রিডেটরের হেলমেট এবং আর্ম ব্রেসলেট পরে যতক্ষণ না কুইন এবং তার দল বাড়িতে পৌঁছায় ততক্ষণে রোরি বেরিয়ে পড়েছে। কুইন তখনই এমিলিকে সব কিছু জানায় এবং তাকে একটি অস্ত্র দেয় যাতে সুযোগ পেলে সে তার ছেলেকে বাঁচাতে পারে। প্রথমে বাকি সৈন্যরা একটু হিচকিচায়, কিন্তু যখন এমিলি জানায় যে কুইন তার কাজে কতটা ভালো, তখন সবাই একে একে তার সাথে মিশনের জন্য প্রস্তুত হয়ে যায়। সবাই সিদ্ধান্ত নেয় যে তারা আলাদা আলাদা জোড়া তৈরি করে ছেলেটিকে খুঁজবে। রোরি রাস্তায় যাচ্ছিল, তখনই সেই দুই দুষ্টু বাচ্চা তাকে চিনে ফেলে। তারা রোরির বেয়াদবি করা শুরু করে যে একই রকমের পোশাক পরেছিস তুই। রোরি তাদের দিকে নজর না দিয়ে একটি বাড়ির দরজায় নাক করে, কিন্তু সেখান থেকে কোনো উত্তর আসে না। তারপর বাড়ির মালিক বারান্দায় আসে এবং সে রোরির বেয়াদবি করতে করতে তার উপর কিছু ছুঁড়ে মারে। এই হটকারিতায় ভুলবশত হেলমেটটি সক্রিয় হয়ে যায়। হেলমেটের ভিতর থেকে তখনই একটি খুব শক্তিশালী শক্তি বেরিয়ে আসে, যা সেই লোকটিকে মেরে ফেলে এবং সাথে সাথে তার বাড়িও উড়িয়ে দেয়। বাকি বাচ্চারাও ভয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এই বিস্ফোরণটি এত বড় ছিল যে কুইন এবং কেসি দূর থেকেই তা দেখতে পায় এবং তখনই তার দিকে ড্রাইভ করতে শুরু করে। রোরি, যে এখন খুব ভয় পেয়ে গেছে, সে হেলমেটটি মাটিতে ফেলে দেয় এবং একটি খেতে গিয়ে লুকিয়ে থাকে। সেখানে তার একটি কুকুরের সাথে বন্ধুত্ব হয়ে যায়। ঠিক তখনই সেই এলিয়ন কুকুরগুলি সেখানে পৌঁছে যায়, কিন্তু রোরির ওপর আক্রমণ হওয়ার আগেই কুইন তাদের তার গাড়ি দিয়ে উড়িয়ে দেয়। ইতিমধ্যে পুরো দল সেখানে পৌঁছে যায়। কেসি রোরিকে তখনই সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মেন্ট্রাস ট্যান্টো বাকি দলটি ফায়ারিং শুরু করে দেয়। কুইন পালাতে শুরু করে, মেন্ট্রাস ট্যান্টো একটি কুকুর তার পিছু নেয়, কিন্তু তখনই হঠাৎ সে কিছু বোমা সেই কুকুরের মুখে ফেলে দেয়, যার ফলে সেটি সম্পূর্ণ ফেটে যায়। সে দ্বিতীয় কুকুরটিকেও গুলি করে মেরে ফেলে। কেসি কিছু নমুনা সংগ্রহ করছিল, খয়েন্ডো তখনই হঠাৎ একটি প্রিডেটর সেখানে চলে আসে। সে তাদের একজন লোককে ধরে ফেলে এবং হুমকি দেয় যে যদি সবাই তাদের অস্ত্র না নামায় তবে সে তাকে মেরে ফেলবে। পুরো দল তখনই তাদের অস্ত্র নামিয়ে দেয়, কিন্তু কুইন একদম সাডেনলি তার বন্দুক তুলে নেয় এবং প্রিডেটরের ওপর গুলি চালিয়ে দেয়, যার পরে প্রিডেটর তখনই তাদের লোকটিকে ছেড়ে দেয়। এরপর সবাই ছুটে গিয়ে রোরির স্কুলে লুকিয়ে পড়ে, কিন্তু প্রিডেটর স্কুলের সামনের দরজায় উড়িয়ে দেয়। কুইন বুঝতে পারে যে প্রিডেটর নিশ্চয়ই রোরির ব্রেসলেটের মিনি কম্পিউটারের পিছনে আছে।
সে সেই ডিভাইসটি বের করে প্রিডেটরকে দিয়ে দেয়। প্রিডেটর কুইনকে তুলে নেয়। ফেরো যেই ডিভাইসটি তার হাতে পড়ে, তখনই দ্বিতীয় প্রিডেটর সেখানে চলে আসে এবং প্রথমটাকে জানালা দিয়ে বাইরে টেনে নেয়। তাদের এলিয়নদের লড়াইয়ের মধ্যে মানুষরা তখনই সেখান থেকে বেরিয়ে যাওয়াই ঠিক মনে করে। দুই এলিয়নের মধ্যে জবরদস্ত লড়াই হতে থাকে, যাতে বড় প্রিডেটরটি ছোটটিকে খুব সহজেই হারিয়ে দেয়। সে তাকে তুলে একটি গাড়ির ওপর ফেলে দেয় এবং তারপর তার মাথা মেরুদণ্ডসহ বের করে ফেলে। পুলিশ তখন সেখানে আসছিল, তাই সেই প্রিডেটর মানুষদের তার ডিভাইস দিয়ে চিনে নেয় এবং তারপর অদৃশ্য হয়ে সেখান থেকে চলে যায়। এরপরে কুইন এমিলিকে ফোন করে তার খবর নেয়, কিন্তু এখন সরকারি এজেন্টরা এমিলির এভরি মুভের ওপর নজর রাখছিল। এমিলি তখনই তার ফোন ভেঙে ফেলে, যাতে এজেন্টরা কুইনের কাছে না পৌঁছাতে পারে। অন্যদিকে ট্রাইগার এবং তার দল ছোট প্রিডেটরের মৃতদেহ খুঁজে পায়। ট্রাইগার অনুমান করে যে বড় প্রিডেটরটি ছোটটির পিছু নিয়েছিল কারণ সে কিছু জরুরি জিনিস লুকিয়ে রেখেছে। এখন ট্রাইগার যে কোনোভাবে সেই জিনিসটি হাসিল করতে চায়, কিন্তু তার জন্য তাকে রোরির প্রয়োজন হবে। ওদিকে রোরি এবং পুরো দলটি জঙ্গলে কোথায় লুকিয়েছিল। কেসি কিছু ইনভেস্টিগেশনের পরে নিশ্চিত করে যে প্রিডেটররা নিজেদেরকে কন্টিনিউয়াসলি আপগ্রেড করছে। তখনই তারা কিছু আওয়াজ পায়। জানা যায় যে একটি এলিয়ন কুকুর, যেটি আগে গ্রেনেডে আহত হয়েছিল, সে এখনও জীবিত আছে এবং তাদের পিছু নিতে নিতে এখানে পর্যন্ত চলে এসেছে। কিন্তু নেটলস সবাইকে আক্রমণ করা থেকে বিরত রাখে, কারণ তার মোটেই মনে হচ্ছিল না যে কুকুরটি তাদের ওপর আক্রমণ করবে। সম্ভবত এটি তাদের কাজে লাগতে পারে। কেসি কুকুরটির সাথে কথা বলার চেষ্টা করে। ফেরো তখনই ট্রাইগার হেলিকপ্টার নিয়ে চলে আসে, যার পরে কেসি তখনই কুকুরটিকে কিছু ছুঁড়ে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। বাকি সবাই একদম চুপ হয়ে যায়। ট্রাইগার কুইন এবং কেসির কাছ থেকে সেই আর্ম ব্রেসলেট সম্পর্কে জিজ্ঞাসা করে। যখন তারা বলতে অস্বীকার করে, তখন এজেন্টরা কুইনকে মারতে শুরু করে। মেন্ট্রেস ট্যান্টো ট্রাইগার কেসির কাছে কন্টিনিউয়াসলি প্রশ্ন করতে থাকে। ট্রাইগার ব্যাখ্যা করে যে প্রিডেটররা জানতে পেরেছিল যে মানুষ তাদের নিজের গ্রহ নষ্ট করছে এবং এখন বেশি সময় বাকি নেই। এই কারণেই তারা মানুষের ধ্বংস হওয়ার আগেই আমাদের সেরা ডনা সংগ্রহ করতে চেয়েছিল। অন্যদিকে এমিলির বাড়িতে কিছু এজেন্ট এলিয়নের জিনিসপত্র খুঁজছিল। খয়েন্ডো প্রিডেটর হঠাৎ ভিতরে ঢুকে পড়ে।
এমিলি লুকিয়ে পড়ে এবং প্রিডেটর সব এজেন্টকে মেরে ফেলে। সে রোরির ডেস্কে একটি মানচিত্র দেখতে পায়, যাতে যানের অবস্থান লেখা ছিল। মানচিত্রটি রোরি তৈরি করেছিল এবং একজন এজেন্ট তাড়াতাড়ি এই সম্পর্কে ট্রাইগারকে জানায়। ট্রাইগার রোরিকে হেলিকপ্টারে তুলে নেয় এবং কুইন ও কেসিকে মেরে ফেলার জন্য কিছু এজেন্ট রেখে যায়। কুইন দুইজনকে খুব সহজেই হারিয়ে দেয় এবং যখন একজন এজেন্ট কেসিকে মারতে যাচ্ছিল, এন্টনসের সেই এলিয়ন কুকুরটি উল্টি করে দেয়, যার ভিতরে একটি বোমা ছিল। এজেন্টের নজর বিভ্রান্ত হয় এবং কেসি সুযোগের সদ্ব্যবহার করে। সে চেয়ার দিয়ে এজেন্টকে মারে এবং বোমা বিস্ফোরিত হওয়ার আগে লাফ দিয়ে সরে যায়। কুইন যেতে যেতে নেব্রাস্কাকে পায়, যে শেষ গার্ডকে মারছিল। তারপর সে কেসির সাথে মিলে পালানোর পরিকল্পনা করতে থাকে। ফেরও তখনই তাদের বন্ধুরা তাদের নিয়ে যাওয়ার জন্য একটি হেলিকপ্টার নিয়ে আসে এবং এলিয়ন কুকুরটি মাটি থেকে তাদের পিছু নিতে শুরু করে। জলদি সবাই দ্বিতীয় স্পেসশিপের কাছে পৌঁছে যায়। ট্রাইগার রোরির মাধ্যমে দরজা খুলিয়ে নেয় এবং ভিতরে ঢুকে পড়ে। সে তার লোকদের বলে, সব কিছু নিয়ে চলো। তখনই হঠাৎ ট্রাইগার নিচে পড়ে যায়। পরে জানা যায় যে কুইন অদৃশ্য হয়ে তাদের পিছু নিচ্ছিল। সব গার্ডদের মেরে ফেলার পরে কুইন ট্রাইগারকে ধরে ফেলে এবং তারপর তাকে বাইরে নিয়ে যায়, যেখানে তার বন্ধুরা আরও কিছু এজেন্টদের ঘিরে রেখেছিল। তখনই প্রিডেটর সেখানে চলে আসে এবং তাদের মধ্যে একজনের ওপর আক্রমণ করে। সেই লোকটি মরার আগে বাতাসে ফ্লেয়ার গান চালিয়ে দেয়। সবার নজর তার দিকে ছিল, তাই ট্রাইগার সুযোগ দেখে পালিয়ে যায় এবং তারপর খুব শীঘ্রই সেখানে গুলির বৃষ্টি হতে শুরু করে। কুইন রোরির সাথে এক কোনায় লুকিয়ে থাকে এবং তাকে সেই অদৃশ্য হওয়ার বলটিও দিয়ে দেয়। ওদিকে প্রিডেটর জিপে ঢুকে ট্রাইগারের অনেক লোক মেরে ফেলে। এই লড়াইয়ে পেট্রোলের পাইপ কেটে যায় এবং জিপ উল্টে গিয়ে বিস্ফোরিত হয়। এরপরে প্রিডেটর যানের ভিতরে যায় এবং স্পিকার থেকে মেসেজ চালিয়ে দেয়। সেই আওয়াজে সবার কান ব্যথা করতে থাকে। ধীরে ধীরে তারা তার কথা বুঝতে পারে। প্রিডেটর বলে যে আমি এই যানটি ধ্বংস করতে এসেছি এবং আমি কাউকেই বাঁচিয়ে রাখব না। সে মেসেজের শেষে যানটিকে সেলফ ডিস্ট্রাক্ট মোডে দিয়ে দেয়। কুইন এবং ট্রাইগার সিদ্ধান্ত নেয় যে এখন তারা মিলে লড়াই করবে। ট্রাইগার এলিয়নের কিছু জিনিস চুরি করার চেষ্টা করে, ফেরো কুকুরটি তাকে বাধা দেয়। সবাই জঙ্গলে লুকিয়ে পড়ে এবং স্পেসশিপ বিস্ফোরিত হওয়ার আগেই প্রিডেটর সেখান থেকে বেরিয়ে যায়। তখনই একটি অদ্ভুত আওয়াজ আসে। একটি এলিয়ন অস্ত্র উড়ে এসে একজন এজেন্টের হাত কেটে দেয়। এরপরে ড্রেগার ভাবে যে এখন এই বিনা হাতের লোকটি কি করবে। তখন সে সেই লোকটিকে গুলি করে মেরে ফেলে। মেন্ট্রাস ট্যান্ট প্রিডেটর তার পিছনে দাঁড়ানো সৈন্যকে উপরে টেনে নেয়।
কুইন এবং তার দুই বন্ধু প্রলোভন দেখিয়ে প্রিডেটরকে তাদের দিকে ডাকে, যাতে এই সুযোগে বাকি লোকেরা তার ওপর আক্রমণ করে দেয়। প্রিডেটর আসে এবং সে সবাইকে আক্রমণ করে দেয়। তার উপর কন্টিনিউয়াসলি গুলি চলছিল, ফেরও কোনো এফেক্ট হয়নি। ট্রাইগার প্রিডেটরেরই অস্ত্র তার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করে, ফেরও সেটি তার হাতেই ফেটে যায় এবং তার মাথা উড়িয়ে দেয়। প্রিডেটরেরও ইনজুরি হয়, ফেরও তার ওপর কোনো বিশেষ এফেক্ট পড়েনি। সে কুইনের দুই বন্ধুকে মারাত্মকভাবে জখম করে দেয়। এখন তাদের মরা নিশ্চিত, তাই তারা ব্যথা থেকে বাঁচতে একে অপরকে মেরে ফেলে। এখন প্রিডেটর ফিরে আসে। কেসি এবং কুইনকে ধাক্কা দিয়ে রোরিকে টেনে নেয়। তখন জানা যায় যে প্রিডেটরের আসল টার্গেট কুইন নয়, রোরি, কারণ রোরির ডিএনএ তাকে আরও বড় করে তুলতে পারে। প্রিডেটর তাকে যানে তুলে নেয়, ফেরো রোরি সেই চকচকে লোহার বলটি ফেলে দেয়। কুইন, নেব্রাস্কা এবং নেটলস সেই স্পেসশিপের উপরে লাফ দেয়। কেসিও লাফ দিতে যায়, ফেরো কুইন তাকে বিপদ থেকে দূরে রাখার জন্য তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। যানের ভিতরে রোরি দেখে যে প্রিডেটর ফোর্স ফিল্ড সক্রিয় করছে। সে তখনই তার বাবাকে এই সম্পর্কে জানায় এবং কুইন তাকে বাঁচানোর জন্য লাফ দেয়। নেব্রাস্কা বাইরেই থেকে যায় এবং নেটলসের পা কেটে যায়। নেব্রাস্কা তার বন্ধুদের বাঁচানোর জন্য যানের ইঞ্জিনে লাফ দেয়, যাতে যানটি ক্র্যাশ হয়ে যায়। কুইন ফোর্স ফিল্ডের ভিতরে ঢুকে প্রিডেটরের ওপর কিছুক্ষণের জন্য গুলি চালাতে পারে। পরপর যান হঠাৎ খুব জোরে কাঁপতে শুরু করে এবং সে পড়ে যায়। এবার সে বাঁচত না যদি একটি দড়ি তার পায়ে আটকে না যেত। জলদি যান ক্র্যাশ হয়ে যায়। প্রিডেটর বাইরে আসে এবং কুইনের সাথে তার লড়াই শুরু হয়ে যায়। কুইন তাকে হারানোর জন্য তখনও খুব উইক ছিল। তখনই কেসি পিছন থেকে লাফ দিয়ে প্রিডেটরের ওপর চড়ে বসে এবং সরাসরি তার মাথায় গুলি চালিয়ে দেয়। এরপরে কেসি নিচে লাফ দেয় এবং কুইন প্রিডেটরকে এক কোণে ধাক্কা দেয়। সঠিক সময়ে রোরি ফোর্স ফিল্ডটি সক্রিয় করে এবং প্রিডেটরের হাত কেটে যায়। কেসি তার হাত তুলে কুইনকে দেয়। কুইন প্রিডেটরেরই অস্ত্র দিয়ে তার ওপর আক্রমণ করে। শেষ পর্যন্ত এই জবরদস্ত আক্রমণে প্রিডেটরকে শেষ করে দেয়। লড়াইয়ের পরে কুইন তার বন্ধুদের স্মরণ করে কিছু জিনিস সংগ্রহ করে এবং রোরির সাথে তাদের সবাইকে স্মরণ করে। কিছু সময় পরে কুইন একটি নতুন সরকারি ল্যাবে যায়, যেখানে রোরির দেওয়া ইনফরমেশনের বদৌলতে এলিয়েনদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি চলছে। তারা সেই রহস্যময় জিনিসটিও খুঁজে বের করেছিল যা প্রথম প্রিডেটর নিয়ে এসেছিল। এটি একটি অত্যন্ত শক্তিশালী বর্ম ছিল, যার নাম দেওয়া হয় প্রিডেটর কিলার। রোরি জানায় যে সম্ভবত সেই প্রথম প্রিডেটরটি এই বর্ম মানুষদের দিতে এসেছিল, যাতে তারা তার গ্রহের লোকদের সাথে লড়াই করতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এই ভিডিওর ভয়েস এ দিয়ে তৈরি করা হয়েছে। সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিলে ভয়েস আরও একশো পার্সেন্টেজ রিয়েলিস্টিক করতে পারব।